বাইরের হাওয়াটা ভালোই আসছে। অবশেষে খড়দাতে বৃষ্টি নামলো। শুভ সন্ধ্যা সবাইকে। গলার আওয়াজটা শুনে আবার কেউ ভেবো না, ঠিক আছে? গলায় বাঁশ ঢুকেছে সত্যি সত্যি, তারপরেও কথা বলছি। সিরিয়াসলি হাওয়াটা সেই আসছে। এটা কি ফ্যানের হাওয়া? না, আমার বৃষ্টিটা দেখে আমার মানে ভালো লাগছে। এই দশ পনেরো কুড়ি মিনিট ভেবেছিলাম জানলাটা খুলে একটু বলবো, দিয়ে দুপ করে একটা আওয়াজ হলো। বেশ মজা লাগছে না বৃষ্টিটা দেখে, আর একটু মুখে হাসি উঠলো। যা গরম বাবা, ওয়াও, সেই হাওয়া দিচ্ছে। গুঞ্জন বলছে ঘরটা রয়ে কি এসি হয়ে গেল। তো বলো সবাই কেমন আছো? বৃষ্টির ওয়েদারে কলকাতাবাসীরা ঠান্ডা হয়ে যাবে আজকে। জানি না কোথায় কোথায় বৃষ্টি হবে, আপাতত বৃষ্টি হচ্ছে, খুব স্লো বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির সুবাদেই সবাইকে শুভ সন্ধ্যা। সবাই এই বৃষ্টির আনন্দ উপভোগ করো। আর কি বলবো, জানলা টালনা বন্ধ করে দিন, নাহলে কাঁচ মাছ ভেঙে যাবে, বকা খাবো, বলবে জানলা বন্ধ করে। তো টাটা সবাইকে, তোমাদেরকে জানানোর জন্যই আজ ক্যামেরার সামনে আসলাম। এবার চলো আসি।